আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইমরান স্যার, কেমন আছেন? কি ব্যাপার, একা একা এখানে বসে আছেন? মনটা কি আপনার খারাপ নাকি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহ। না সুলাইমান, একটু বসে বসে চিন্তা করতেছি, আসলে বর্তমানে যে দিনকাল চলতেছে, সামনে তো আরো কঠিন দিন আসবে, এই জন্য বসে বসে একটু চিন্তা করতেছি আর কি। তারপরে আছি আলহামদুলিল্লাহ।
স্যার, কি বিষয়ে চিন্তা করতেছেন? আমার সাথে কি একটু শেয়ার করবেন? তাহলে আপনার চিন্তার জায়গাটা একটু প্রশস্ত হবে ইনশাআল্লাহ।
দেখো সুলাইমান, বর্তমানে আমার হাতের অবস্থা খুবই খারাপ, পকেটে তেমন টাকা পয়সা নাই, এই জন্য একটু চিন্তা করতেছি আর কি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তো বলছেন মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে আল্লাহ তাআলা বান্দাকে এমন জায়গা থেকে খাবারের ফয়সালা করেন, রিজিকের ফয়সালা করেন, যা বান্দা কল্পনাও করতে পারে না। তারপরে মানুষ হিসেবে একটু চিন্তিত হই আর কি, আর চিন্তা আসে এটা স্বাভাবিক। তো দোয়া করবা আমার জন্য, যাতে আমার এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারি, স্বাভাবিক জীবনযাপনে যাতে আবার ফিরে যেতে পারি ইনশাআল্লাহ।
জি স্যার, আপনার জন্য দোয়া করে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা, সফলতার জিন্দেগি নসিব করুন, পেরেশানি মুক্ত জিন্দেগি নসিব করুন, আমিন।